আজকে আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে নতুন একটি জায়গায়। বেসিক্যালি এই ভিডিওটি পিৎজা লাভারদের একটু বেশি আকৃষ্ট করবে, কারণ মাত্র 143 টাকায় এখানে পাওয়া যাচ্ছে সুপার ডিলিশিয়াস পিৎজা। তাহলে আর অপেক্ষা কেন, চলো শুরু করি আজকের মশলাদার ভিডিও।
তো আজকে চলে এসেছি আমরা কলকাতা ক্যাফেতে। তো এখানে তিন রকমের কফির আইটেম আছে বেসিক্যালি, আমেরিকানো, ক্যাপুচিনো আর লাটে। তো আমি প্রেফার করি লাটেটাই, কফির মধ্যে লাটেটাই অর্ডার করেছি। আবার সাথে একটা স্টিকও দেয় যাতে কফিটা গুলে নেওয়ার জন্য, প্লাস একটা করে এখানে সুগার, এক্সট্রা সুগার অ্যাড করার জন্য এখানে একটা করে পাউচ দেওয়া থাকে, যাতে আপনার চিনির প্রেফারেন্স লাগলে, আমি তো একটু চিনি খাই, চিনিটা এখানে আমি ইউজই করে নিই পুরোটা। সুপার। এখানে বেসিক্যালি মেনুতে আপনারা দেখতে পাবেন চার রকমের বেসিক্যালি পিৎজা আছে। I think American একটা পিৎজা আছে, চিজ পিৎজা আছে, মাশরুম পিৎজা আছে আর চিকেন পিৎজা আছে। তো আমি এখানে অর্ডার দিয়েছি মাশরুম পিৎজা। টপিং আর চিজ একদম ফুল লোড করে দেওয়া আছে। এই পিৎজাটার প্রাইস 143 এখানে। আর এই সেম বেস, এরকম সেম I think এরকম সেম বেসের মিডিয়াম সাইজের পিৎজার অন্য সব জায়গায় প্রাইস 300-400 টাকা হবে, এখানে মাত্র 143-তে। আর এটাই এখানকার স্পেশাল আইটেম কলকাতা ক্যাফের। তো যদি এরকম টেস্টি স্টাফ পিৎজা খেতে হয় তো আপনাদেরকে চলে আসতে হবে কলকাতা ক্যাফেতে। টেস্ট পুরো অস্থির।